টি-টোয়েন্টি ক্রিকেটে এমন নজির বিরল, যা এক জীবনে হয়তো কেউ আর পুনরাবৃত্তি করতে পারবে না। আন্দ্রে রাসেল, ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার, একই সঙ্গে পাঁচ হাজার রান, পাঁচশো উইকেট এবং পাঁচশো ছক্কার মালিক হয়ে ইতিহাস গড়ে দিয়েছেন। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে খেলতে এই বিরল রেকর্ড স্পর্শ করেছেন তিনি। এখন প্রশ্ন, কিভাবে রাসেল এত সবকিছু একসাথে অর্জন করলেন এবং তার ক্যারিয়ার কি আইপিএলের ভবিষ্যৎকে আরও আলোড়িত করবে? ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা অলরাউন্ডার আন্দ্রে রাসেল টি-টোয়েন্টি ক্রিকেটে গড়েছেন এক অবিস্মরণীয় বিশ্ব রেকর্ড। শুক্রবার পাঁচ ডিসেম্বর আইএল টি টোয়েন্টিতে তিনি প্রথম ক্রিকেটার হিসেবেই পাঁচ হাজার রান, পাঁচশো উইকেট এবং পাঁচশোটি ছক্কা ছুঁয়ে ইতিহাস গড়ে ফেলেন। এটি কেবল একটি মাইলফলক নয়, এটি প্রমাণ যে রাসেল টি-টোয়েন্টি ক্রিকেটে এক যুগান্তকারী অলরাউন্ডার। রেকর্ডের মুহূর্তটি আসে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে খেলার সময়। এই ম্যাচে তিনি নিজের পাঁচশোতম উইকেট অর্জন করেন। পাঁচশো ছিয়াত্তরটি টি-টোয়েন্টি ম্যাচে তার ক্যারিয়ার পরিসংখ্যান চমকপ্রদ: নয় হাজার চারশো ছিয়ানব্বই রান, পাঁচশো উইকেট এবং সাতশো বাহাত্তরটি ছক্কা। এটি শুধু এক অলরাউন্ডারের পরিসংখ্যান নয়, এটি এমন এক খেলোয়াড়ের সাক্ষ্য যে ব্যাট, বল এবং মাঠে নেতৃত্ব সব কিছুরই তিনি দক্ষ। টি-টোয়েন্টি ক্রিকেটে আলাদাভাবে অনেক খেলোয়াড় এই তিনটি মাইলফলক স্পর্শ করেছেন, তবে কেউ একসাথে সবকটিতে এতটা সফল হননি। এ পর্যন্ত একশো ছাব্বিশ জন ক্রিকেটার পাঁচ হাজার বা তার বেশি রান করেছেন, ছয় জন বোলার পাঁচশো বা তার বেশি উইকেট নিয়েছেন এবং দশ জন ক্রিকেটার পাঁচশো বা তার বেশি ছক্কা মেরেছেন। কিন্তু এই তিনটি তালিকায় একসাথে নাম থাকা একজনই, আন্দ্রে রাসেল। এই রেকর্ড কেবলই পরিসংখ্যান নয়, এটি টি-টোয়েন্টি ক্রিকেটের বিবর্তনকে চিহ্নিত করে। ব্যাটে পরিষ্কার আক্রমণাত্মক, বল হাতে কৌশলী এবং মাঠে নেতৃত্বদানে অনন্য রাসেল এমন সব ক্রিকেটারের একজন যারা ম্যাচের প্রতিটি মুহূর্তে সমীকরণ পরিবর্তন করতে সক্ষম। গত জুলাই মাসে তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার ঘোষণা দিয়েছেন, তবে তার প্রতিভা থেমে থাকছে না। আগামী আইপিএলে তিনি কলকাতা নাইট রাইডার্সের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন। এতে তার অভিজ্ঞতা নতুন প্রজন্মের ক্রিকেটারদের জন্য মূল্যবান হতে চলেছে। আইপিএল ও আন্তর্জাতিক ক্রিকেটের ফ্যানরা দেখবেন কিভাবে তার ক্রিকেটারি ও কোচিং ক্ষমতা নতুনভাবে খেলা তৈরি করবে। রাসেলের এই অনন্য অর্জন প্রমাণ করে টি-টোয়েন্টি ক্রিকেটে তার প্রভাব কেবল খেলোয়াড় হিসেবে নয়, বরং খেলাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তিনি শুধু রান বা উইকেটের সংখ্যা নয়, বরং একটি প্রেরণার প্রতীক। এখন ক্রিকেটের দুনিয়ায় এই প্রশ্নটি নতুনভাবে জন্ম নিচ্ছে, কে আবার রাসেলের মতো অলরাউন্ড কীর্তি ছুঁতে পারবে? তবে একথা নিশ্চিত যে আন্দ্রে রাসেলের নাম ইতিহাসের পাতায় চিরকাল অম্লান হয়ে থাকবে।